খোলা মাঠে কর্দমাক্ত জমিতে ঘুরে বেড়াচ্ছে এক বাঘ। চারিদিকে উৎসুক জনতার ভিড়। কখনো কখনো বাঘটি গর্জন করছে। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে। ফেসবুক ব্যবহারকারীদের কেউ কেউ দাবি করছেন এই ঘটনা বাংলাদেশের নওগাঁ জেলার একটি গ্রামের। এমন দাবি করে এনকে পোস্ট নামের একটি ফেসবুক পেজ থেকে বাঘ ঘুরে বেড়ানোর একটি ভিডিও আপলোড করা হয়। নওগাঁতে বনের বাঘ গ্রামে, ফলে আতঙ্কিত হয়ে পড়ে গ্রামের মানুষ। এই ক্যাপশনে ভিডিওটি ওই পেজে আপলোড করা হয়। কেউ বলেছেন জয়পুরহাটের এই ঘটনা, আবার কেউ মন্তব্য করছেন এটা সাতক্ষীরার ঘটনা। এছাড়া ফেসবুকের আরেক পেজে এই ঘটনাটি চট্টগ্রামের দক্ষিণ আনোয়ারায় একটি বিলের মধ্যে দাবি করা হচ্ছে। সারা আনোয়ারা নামের একটি ফেসবুক পেজ থেকে সাধারণ মানুষকে সতর্কতা অবলম্বন করতে অনুরোধ করা হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম রিপাবলিক এক প্রতিবেদনে জানায়, আসামের নগাঁওয়ে গ্রামে বাঘের আক্রমণে দুইজন আহত হয়েছেন। স্থানীয়দের ধারণা, বাঘটি লাউখোয়া বন্যপ্রাণীর অভয়ারণ্য থেকে বেরিয়ে এসে থাকতে পারে। তারা এক পোস্টে ওই ভিডিও শেয়ার করেছে। এছাড়া আসামের আরেকটি সংবাদ মাধ্যম আসাম ট্রিবিউনে প্রকাশিত প্রতিবেদন থেকেও ঘটনাটির সত্যতা নিশ্চিত হওয়া যায়।